আসসালামু আলাইকুম, শুভ সকাল। Chandpur Shahrasti Quail Farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একেবারে সকালবেলা, এখন প্রায় ছয়টা বাজে। খামারি ইতিমধ্যে আমার এখানে চলে আসছেন কুমিল্লা জেলা মনোহরগঞ্জ থানা থেকে। যেই থানাটা কিছুদিন আগেও লাকসাম থানার সাথে অ্যাডজাস্ট ছিল, এখন এটা বিভক্ত হয়ে মনোহরগঞ্জ থানা হয়েছে। তো খামারি আমার এখান থেকে দ্বিতীয়বার রিপিট করে পাখি নিচ্ছেন। খামারিকে আমি রমজানের শুরুর দিকে কিন্তু কিছু পাখি দিয়েছিলাম, প্রায় সাড়ে তিনশো পিসের মতো পাখি দিয়েছিলাম। তো সেখান থেকে খামারি পাখিটা ভালো হওয়ার কারণে খামারি আবার রিটার্ন ব্যাক করছেন আমার এখানে। তো সর্বোচ্চ মানের পাখিটা দেওয়ার চেষ্টা করেছি যতটুকু দেওয়া সম্ভব। একেবারে ফিমেল পাখিটা খামারিকে দিচ্ছি। খামারি ওই বিশ্বাসের উপর ডিপেন্ড করে কিন্তু আমার এখানে আবার পুনরায় ব্যাক করেছেন। তো খামারি দ্বিতীয়বার ইনশাল্লাহ রিপিট করা খামারি, কেননা আমি আপনাদেরকে এতটাই নিশ্চিত দিতে পারি যে কোয়েল পাখি যদি আপনারা পালন করে থাকেন, যদি আপনি কোয়েল পাখির লাইনে ব্যবসা করে থাকেন, তাহলে যদি আপনি একবার আমার এখান থেকে পাখি সংগ্রহ করেন আপনাকে আবার আসতে হবে। এটা গ্যারান্টি দিয়ে অন্তত আমি পাখি সেল করি, যে এখান থেকে আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকছে না। কেননা আমি একদিন থেকে দুই দিনের জন্য এই ব্যবসা আসিনি, এটা লং প্রজেক্ট করার জন্যই কিন্তু এই ব্যবসা নিয়েছি আমি। কিন্তু এই হ্যাচারিটা খুবই মানসম্মত রাখার চেষ্টা করেছি যতটুকু সম্ভব। দেখা যায় যে আপনি একবার পাখি নিচ্ছেন, আবার অন্য কারো কাছ থেকে পাখি নেবেন, এই কাজ যাতে না হয় ওই ব্যবস্থা আমি করি। কেননা একটা খামারি যখন ভালো জিনিস পায় না তখনই কিন্তু এখান থেকে ছেড়ে অন্য কোথায় যায়। আপনার এখান থেকে যখন সার্ভিস এবং কি ভালো কোয়ালিটির পাখি আপনি পাবেন, তাহলে কিন্তু আপনি আমার এখান থেকে ছাড়া অন্য কোথাও থেকে আপনি অন্তত পাখিটা সংগ্রহ করবেন না, এটা আপনার দৃঢ়তা থাকে। তো ওই বিষয়টা মাথায় রেখেই কিন্তু কাজ করতেছি। ইনশাআল্লাহ উনিশ সাল থেকে আপনাদের দোয়ায় উনিশ সাল থেকে আমি হ্যাচারি চালাচ্ছি এবং এই পর্যন্ত এরকম রিপোর্ট আমি পাইনি। প্রথম প্রথম পেতাম উনিশ সালে বিশ সালে, তখন পুরুষ পাখি একটু বেশি যাইতো। এরপর থেকে এখন আর উনিশ সালে বিশ সালের পর থেকে এখন আর এখানে যতটুকু পার্সেন্টেজ ধরা হয় ততটুকুই যাচ্ছে, এর উপর আবার যাচ্ছে না। দরকার প্রয়োজনে আপনি একটু বড় পাখি নেন। এক মাসের পাখি যদি আপনার এতই পুরুষ পাখি পড়ে বা আপনি পুরুষ পাখিটাই চাচ্ছেন না, তাহলে আপনি পঁয়ত্রিশ দিনে পাখিটা নেন। ওইটা নেওয়ারও সুব্যবস্থা রয়েছে, যদিও এটা আগে ছিল না আমার এখানে, এক মাস জিরো থেকে শুরু করে এক মাস বয়স পর্যন্তই থাকতো। তো এখন আমি ইদানিং এটা রেখেছি তার খামারিদের সুবিধার জন্য, যে সব সুবিধা আমার হইলে হবে না, অন্তত খামারিদেরকে সুবিধার জন্য পঁয়ত্রিশ দিনে পাখিটাও আমি রেখেছি।
যেটা ফাইভ পার্সেন্টের উপর পুরুষ পাখি গেলেই এটা ব্যাক ফেরত নেওয়ার ব্যবস্থা, সুব্যবস্থা রয়েছে। ওই বিষয়টা মাথায় রেখে প্রতিনিয়তই বাচ্চা উৎপাদন করতেছি, হকার চালাচ্ছি, খামারিদেরকে দিচ্ছি প্রতিনিয়তই। কেননা একটা খামারি টিকে থাকলেই কিন্তু একটা হ্যাচারি টিকে থাকবে, এটা কিন্তু মানা যায়। কারণ খামারিদের মাধ্যমেই কিন্তু হ্যাচারি চলে, আর হ্যাচারির মাধ্যমে কিন্তু খামারিরা পাখি উঠে স্বাবলম্বী হয়। এটা কিন্তু দোনোটাই, কোনোটা ছাড়া কোনোটা সম্ভব না। ওই বিষয়টা মাথায় রেখে সম্পূর্ণ ভালো কোয়ালিটির পাখিটা দিচ্ছি। আর আপনারা যারা কুমিল্লা থেকে এই ভিডিওটা দেখতেছেন, কুমিল্লা কুমিল্লা জেলায় যত থানা আছে সব থানার মধ্যে কিন্তু আমার খামারি রয়েছে। তো আপনারা খুব সহজে কুমিল্লা থেকে আমার এখানে আসতে পারবেন। আপনারা আমার এখানে কিভাবে আসবেন আমি আপনাদেরকে একটু লোকেশনটা বলে দিই। আপনি কুমিল্লা জেলার যেখানেই থাকেন না কেন, কুমিল্লা পৌদর বাজার বিশ্ব রোডে এসে বোগদাত নামে চাঁদপুর লাইনে একটা বাস চলে, ওই বাসে উঠে বলবেন যে দোয়াভাঙ্গা নামবো। তো দোয়াভাঙ্গা নামলে আমার এখানে চলে আসতে পারবেন। একটা অটো, একটা অটোতে উঠলে হবে যে ঠাকুর বাজার যাব, ঠাকুর বাজার সাথে আমার খামার। আপনারা খুব সহজে আমার ফার্মে এসে ভিজিট করতে পারেন এবং কি কোয়েল পাখির বাচ্চা লাগলে এসে অর্ডার করতে পারেন। এবং ইনশাল্লাহ বুকিং নেওয়া হয় এবং কি সব কোয়ালিটির ভালো সাইজের কোয়েল পাখির বাচ্চা সেল করা হয়। ত্রিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট ফিমেল পাখি বিক্রি করা হয়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কোয়েল পাখি বিষয়ে যদি আপনারা টিউটোরিয়াল পেতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ।